আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি হলো আম কা ছুন্দা বা একটি খুবই ইউনিক আমের আচার। এটি ইন্ডিয়ার গুজরাটে জনপ্রিয় একটি আচার রেসিপি। কোনো রকম তেল, ভিনেগার বা আম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র দশ মিনিটে এই আচারটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এটা ভালো করে আমগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন একটা পিলার সাহায্যে পিল করে নেব। এই তো খুব সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যায়। এই তো আমার আমের খোসা ছাড়ানো শেষ। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাটার সাহায্যে আমি এটা একদম কুচি কুচি করে কেটে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কুচি করে নিচ্ছি, ঠিক এরকম হবে। তাই আমি বাকিগুলো কুচি করে নিয়েছি। তো এখন একটি মশলা তৈরি করে নেব আচারের জন্য। তার জন্য আমি এখানে চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা টেলে নেব। তো যখন শুকনো মরিচগুলো টেলে নেওয়া হবে তো এই পর্যায়ে আমি চুলা অফ করে দেব। অফ করে এর মধ্যে আমি তিন চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দেব। এই তো চুলা অফে রেখে এটা টেলে নিলে ঘ্রাণটা খুবই সুন্দর আসে, আপনার পাঁচফোড়নের স্মেলটা নষ্ট হয়ে যায় না। তো এই তো দেখুন আমি ফ্রাই প্যানটা চুলা থেকে উঠিয়ে এটা টেলে নিচ্ছি। যে গরম তাপটা আছে তাতেই পাঁচফোড়নটা একদম মচমচে হয়ে যাবে। তো পরের স্টেপে হচ্ছে আমি এখানে যে আমটা কুচি করে নিয়েছি সেটা একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এখানে আমি চিনিটা ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন অল্প অল্প করে আমি চিনিটা দিব আর হাতে মেখে নেব। এই তো আমি হাতে মেখে নিচ্ছি। আপনার একসাথে চিনিটা দিলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি অল্প অল্প দিচ্ছি আর হাতে মিক্স করে মেখে নিচ্ছি। তো এখানে আমি প্রায় এক কেজির মতো আম কুচি করে নিয়েছি। তার জন্য এখানে আমি হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি। এই তো চিনি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি।
মাখাতে মাখাতে দেখবেন আম থেকে অনেকটা পানি উঠে এসেছে, তবে এটা পানিটা পাতলা হবে না, একদম মধুর মতো হবে, একদম ঘন। তো এই তো আমার মাখিয়ে নেওয়া শেষ। এখন এরই মধ্যে আমি হাফ চামচের চেয়েও একটু কম, মানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো চুলায় বসিয়ে দিলাম আর এটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো অনবরত নাড়তে থাকবো, মাঝে কয়েকবার নেড়ে দিব, অতিরিক্ত নাড়তে গেলে আমগুলো ভেঙে যাবে। এই তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে একদম মিক্স করে নিচ্ছি, যাতে করে ফ্রাই প্যানের তলায় লেগে না যায়। এই তো অনবরত নাড়তে থাকবেন। এটা বেশিক্ষণ সময় লাগে না, নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা ঘন হয়ে আসে। দেখুন আমারটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। ফ্রাই প্যানটা একটু খেয়াল করে দেখুন, একটা ঘন লেভেলে এসে গেছে। যখন একদম পানিগুলো শুকিয়ে যাবে তখন হাতে একটু চেক করে নেবেন। যখন এরকম সুতোর মতো লেয়ার হবে তখন ভাববেন যে আপনার আচারটা একদম রেডি হয়ে গেছে। তো এখন এরই মধ্যে আমি চুলাটা লোতে রেখে এখানে হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এরই মধ্যে দিয়ে দিব আমি পাঁচফোড়ন, যেটা আমি টেলে নিয়েছি, এটা শিলপাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, তাই আমি দুই চামচের মতো দিয়ে দিয়েছি। এখন এটা আলতো হাতে নেড়ে চেড়ে একদম মিক্স করে নেব। এই তো চুলা একদম লোতে রেখে এই কাজটা করে নিতে হবে, না হয় মশলার যেই ফ্লেভারটা এটা চলে যাবে। তো এই তো আমার মিক্স করে নেওয়া শেষ, প্রায় দুই মিনিটের মতো মিক্স করে নিয়েছি, আমার রান্না কমপ্লিট। এই তো তৈরি হয়ে গেল মজাদার আমের আচার, একদম তেল ছাড়া, রোদের শুকানোর ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া তৈরি হয়ে গেল আম কা ছুন্দা বা আমের আচার রেসিপি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা সকালে নাস্তায় পাউরুটি বা পরোটার সাথে খেতে পারেন। আর অবশ্যই একটু বাড়িয়ে বানাবেন। আমি কালকে তৈরি করেছি, আজকে ভয়েস দিচ্ছি, তারই মধ্যে কিন্তু আমার আচারগুলো শেষ একদম। আর এটা আপনারা তৈরি করে আপনাদের প্রিয়জনদের খাওয়াতে পারেন, দেখবেন আপনি প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবেন। তো ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে, অবশ্যই তৈরি করে দেখতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।